আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত মুসলমান ভাইরা আশা করি সকলে ভালো আছেন আপনি যদি ব্যস্ত থাকেন তারপরও আপনার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই কয়েকটা মিনিট সময় দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন তাহলে অবশ্যই আপনার জীবন এবং আপনার সন্তানের জীবন পরিবর্তন হয়ে যাবে আপনার জীবন এবং আপনার সন্তানের জীবন পরিবর্তনের জন্য এই একটি ভিডিও যথেষ্ট তো আর কথা না পারি আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই মনে রাখবা পরিশ্রম তার না। একবার একজন বৃদ্ধ মহিলা একটা কলস নিয়ে যাচ্ছে পানি থেকে পানি নিয়ে তার তার যে শাড়ির যে আঁচল আঁচল দিয়ে পানিটাকে মুড়িয়ে নিয়ে যাচ্ছে একটা ছেলে ভাবছে ইস আমি যদি এই কলসের মতো হতে পারতাম তাহলে আমাকে কোলে নিত তারপরে আমাকে এভাবে আঁচল দিয়ে আমাকে ঘুরিয়ে রাখতো তখন সেই পাতিল বলে সে কলস বলে আমি তো একটা মাটির দলা ছিলাম আমাকে মাটির দলাকে আমাকে চিবিয়ে আমাকে আগুনে ফেলে আমাকে অবয়ব দিয়ে আমাকে কলস বানানো হয়েছে আমাকে আগুনে রাখা হয়েছে আগুন থেকে উঠিয়ে আমাকে তিরিশ দিন রোদে রাখা হয়েছে রোদে রাখার পর তারপরে আমাকে বাজারে নেওয়া হয়েছে বাজারে নেওয়ার পরে যিনি আমাকে কিনতে গিয়েছেন তিনি টকটক করে আমাকে দেখেছেন আমি মজবুত কিনা যখন মজবুত হয়েছে তখন এনে আমাকে আজকে সম্মানিত করা হচ্ছে তো সুতরাং তুমি যদি তোমাকে নিজেকে না জ্বালাও নিজেকে না পড়াও তাহলে তুমি কখনো সম্মানিত হতে পারবে না আমরা সব সময় বলি যে আত্মাক দিন দিন কখনো পরিবর্তন হয় না আমরা শুধু হাদিসটা পড়ি কিন্তু আল্লাহ রাসু বলেছেন মান জাদ্দা মানুষ যা চাইবে সে তা পাইবে তুমি যতটুকু চাইবা ততটুকু পারবা আল্লাহ তারা কোন মাছে ওয়াল্লাইসাল ইনসান ওইল্লা মাসা মানুষ যতটুকুই পাবে ততটুকু সে চায় তো সুতরাং তুমি তোমার চাওয়ার তা সর্বোচ্চ করতে হবে নিজেকে পাতিলের মতো পড়াইতে হবে নিজেকে কষ্ট দিতে হবে সেটি যদি দিতে পারো তাহলে তুমি সেভাবে সম্মানিত হবা সর্বশেষ যেটি বলেছেন সেটি হচ্ছে রিড বুক বই পড়তে হবে বই পড়তে হবে উপমাদের সেরা কবি আমরা এখন বর্তমান টাকা হয়েছে বানর আবার বাদাম খুব পছন্দ করে কলা খুব পছন্দ করে সে কলা এবং বাদামটা নেওয়ার জন্য ভিতরে হাতটা দেয় হাতটা সে বের করতে পারে না কারণ কি তার হাতে বাদামটা নেওয়ার কারণে হাতটা বড় হয়ে যায় সে চাইলে এখান থেকে বের হতে পারে কিভাবে বাদামটা ছেড়ে দিলে কিন্তু সে বাদামের লালসা ছাড়ে না তোমাদের জীবনে অনেক বাদাম আছে আড্ডা ইজ আন কান্স অফ বাদাম ফেসবুক ইজ আন কান্স অফ বাদাম গেমিং ইজ আন কান্স অফ বাদাম বাদামের লালসা যদি তোমরা না ছাড়তে পারো তাহলে তোমরা বানরের মতো খাঁচার মধ্যে বন্দী হয়ে যাবা এফিজ আবুল কালাম বলেছে প্রজাপতির পিছনে ঘুরিও না ফুলের চাষ করো প্রজাপতি তোমার পিছনে ঘুরবে তো সুতরাং সে ফুলের চাষ করো আজকে তুমি আড্ডা না দিলে ফেসবুক ব্যবহার না করলে তোমার বন্ধুরা বলবে আনসোশাল অসামাজিক বন্ধুদেরকে ছেড়ে দাও এফিজ আব্দুল কালাম আরেকটি কথা বলেছিলাম আমি একটি কাঠ বিড়ালি পুষেছিলাম বড় হওয়ার পর চলে গেল আমি একটি পাখি পুষলাম বড় হওয়ার পর চলে গেল পরবর্তী আমি গাছ রোপণ করলাম দেখি পাখি এবং কাঠ বিড়ালি দুটি আবার ফিরে আসছে তো সুতরাং তোমরা সে কেরিয়ারে গাছ রোপণ করো কেরিয়ারে গাছ যদি রোপণ করতে পারো দেখবা যে কিছু তোমার কাছে ফিরে আসবে আমি আমার কথা শেষ করব আমি সর্বশেষ আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা আমার জীবনের সবচেয়ে বেশি দাগ কেটেছে আমি এটি না বলে পারি না এখানে অভিভাবকরা আছেন অনেকে আমি এটি না বলে পারি না আমার জীবনের সবচেয়ে বেশি দাগ কেটেছে আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যোসন হলের ছাত্র ছিলাম আমি যখন সূর্যোসন হলে পড়ি তখন আমাদের একজন মামা ছিলেন নাইট গার্ড ছিলেন তিনি সারা ধরে নাইট ডিউটি সকালে পিঠা বিক্রি করতেন তো আমি বললাম যে মামা আপনি সকালে পিঠা বিক্রি করছেন আপনি গুমান করেন সারা ধরে নাইট দেন সকালে পিঠা বিক্রি করেন যে মামা আমার জন্য দোয়া করো আমার ছেলেটা প্লাস পেয়েছে এই প্লাস পে আমার ছেলেকে আমি ঢাকা মেডিকেলে ভর্তি করাবো এখানে ঢাকা মেডিকেল দেখতে পাই আমার খুব স্বপ্ন আমার ছেলে ঢাকা মেডিকেলে পড়বে তা আমি বললাম মামার ছেলেকে ধর্মকর্ম যে মামা আমার ছেলে ভালো ছেলে আসলে সময় পায় না এমনি আমার ছেলে খুব ভালো ছেলে তারপরে মামার ছেলেকে ধর্মকর্ম শিখাবেন কিছুদিন যাওয়ার পরে দেখি একজন মামা দুপুরে ফল বিক্রি করছে আমি বলে মামা সারা জিনিস নাইট ডিটি দেন সকালে পিঠা বিক্রি করছেন দুপুরে ফল বিক্রি করতে হবে গুমানটা কখন যে মামা আমার জন্য তখন আমার ছেলেটা সিজিতে ক্লাস পেয়েছে তাকে মেডিকেলে ভর্তি করতে কুচিয়ে ভর্তি করতে হবে তিরিশ হাজার টাকা লাগবে এই জন্য আমি এটা কষ্ট করছি আমার ছেলে মেডিকেলে ট্রান্সফার আমি চাকরি ছেড়ে দিব রাতে ঘুমাইতে পারি না তো পরবর্তীতে আমি তাকে নিয়ে রেটিনা ভর্তি করাই দিলাম ছাড়ের ব্যবস্থা করে দিলাম কিছুদিন যাওয়ার পর মামা আমার ওই মিষ্টি নিয়ে আসলো কি উদ্ভেলিত কি উদ্ভাসিত কি আনন্দিত সন্তানে আনন্দে মা বাবা এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই কিছুদিন যাওয়ার পর একদিন আমি রাত বারোটায় আমি হল থেকে বেরোচ্ছিলাম একটু মন চত্বরে যাবো একটু ব্যায়াম করব। দেখি যে মামা কান্না করছে মামা আপনি কান্না করছেন কথা বলে না এমনে মামা আপনি কান্না করছেন বলছে মামা আমাকে ক্ষমা করবে বলে মামা কি হয়েছে জানেন মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত আমার ছেলেটা ইয়াবা আসক্ত গতকাল বাসা এসে দে শোকেজের গ্লাস ভেঙেছে আলমিরা গ্লাস ভেঙেছে টাকার জন্য বিশ্বাস করেন মামা আমি আমার ছেলেকে আমি ডাক্তারি পড়েছি আমি মনে করেছিলাম আমি যখন অসুস্থ হব আমার ছেলে আমাকে সুস্থ করবে কিন্তু আমি আজকে সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে এমন অসভ্য ছেলে আমি চাইনি এমন বর্বর ছেলে আমি চাইনি আমার বাইরের ছেলে দিন মজুর সারাদিন রিক্সা চালিয়ে এসে একসাথে মা বাবার সাথে খাওয়া দাওয়া করে বিশ্বাস করে মামা আজকে ছয় মাস আমি আমার ছেলেকে দেখি না এমন বর্বর ছেলে আমি চাইনি উইথ ইউ রেসপেক্ট টু আওয়ার গার্ডিয়ান্স উইথ ইউ রেসপেক্ট টু আওয়ার গার্ডিয়ান্স আপনি আপনার ছেলেকে ডাক্তার বানালেন ইঞ্জিনিয়ার বানালান কোন কাজে আসবে না এ ছেলের মতো যদি ধর্মীয় জ্ঞান না থাকে এ ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে ভয়ঙ্কর আকার ধারণ করবে ধর্মা আপনাকে শিক্ষা দে ওকফিদলাহুমা জালাউজুলার রহমা ওকুল রব্বীর হুমা কমা রব্বৈয়ানী স্বগীর গ্যালহ তুমি আমার মা বাবাকে সেভাবে লালন পালন করো যেভাবে আমার মা বাবা আমাকে লালন পালন করেছে ধর্মা আপনাকে শিক্ষা দেওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তান হরহুমা ওয়কুলহুমা কা ওলান করে হিমা

সুতরাং আপনি আপনার সন্তানকে যা কিছু শিক্ষা দিবেন আপনি আপনার সন্তানকে ধর্ম শিক্ষা দিতে বলে যাবেন না আপনার এখানে যারা নতুন বাংলাদেশ হয়েছে আমাদের দেশ পৃথিবীতে এত সুন্দর দেশ আপনি কোথাও পাবেন না পৃথিবীতে এত সুন্দর হ্যাভ ভিজিটেড ওয়ার্ল্ড আমি পৃথিবীর ছাব্বিশটা দেশে গিয়েছি একদিন থেকে যে দুই দিন থেকে যে আমার দেশের জন্য অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে টাকা আমি রাশিয়া গিয়েছিলাম নামাজ পড়ার জন্য উজু করবো পানিতে হাত দিয়েছে আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে মাইনাস টোয়েন্টি ফাইভ ছিল ঠান্ডা পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না জন অফ ক্যানেডি বলছি ইউ ডোন্ট আস্ক হোয়াট ক্যান্টি ক্যান ডু ফর ইউ ইউ ক্যান আস ইউ ক্যান ডু ফর ইউ ক্যান্টি তুমি জিজ্ঞেস করো তোমার দেশ তোমাকে কি দিয়েছে বরং তুমি জিজ্ঞেস করো তোমার দেশের জন্য তুমি কি করেছ সুতরাং আমরা ভালো করে পড়াশোনা করব পিতা মাতাকে শ্রদ্ধা করব নিজের দেশকে সুন্দরভাবে গঠন করব পারবো তো ইনশাল্লাহ শিক্ষার্থী যারা আছে সবাই একটু দাঁড়াও শিক্ষার্থী যারা সবাই একটু দাঁড়াও হাতটা একটু সামনে নাও আমার সাথে একটা ওধ করবে আমিও করবো একটু সামনে না তখন থেকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আশা করি ভিডিওটি সকলেরই অনেক উপকারে আসবে তাই অবশ্যই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিবেন যাতে করে আপনার আমার মতো সকলে ভিডিওটি দেখে উপকৃত হতে পারে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি